হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন ভিডিও নিয়ে রিচমন্ড কানাডা থেকে। আজকে আমরা আসছি রিচমন্ডের অনেক পুরনো একটা মসজিদ BCMA, মানে ব্রিটিশ কলাম্বিয়া মুসলিম অ্যাসোসিয়েশন মসজিদে। কারণ আজকে এখানে হচ্ছে আমাদের বাঙালি কমিউনিটির একটা ইফতার প্রোগ্রাম আছে। আসলে ব্যাপারটা হচ্ছে এই ইফ- ইফতারটা স্পন্সর হচ্ছে বাঙালি কমিউনিটি, যদি অন্যান্য কমিউনিটিও এখানে অংশগ্রহণ করতেছে। তবে এখানে সবচেয়ে বড় মজার জিনিসটা হচ্ছে কি, দূর দূরান্ত থেকে অনেক বাঙালি ভাইরা এখানে আসে। এই দিনে সবাই একসাথে দেখা সাক্ষাৎ হয়, সবার সাথে সবার কথা হয়। ব্যস্ততার কারণে যাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না তাদের সাথে এই উসিলায় দেখা সাক্ষাৎ হলো এই কারণে। আর এখন আমরা আছি কিচেনে, দেখতেছেন বিশাল কর্মযজ্ঞ চলতেছে। সবাই খুব আনন্দের সাথে কাজ করে এখানে, মানে খুবই একটা উৎসবমুখর পরিবেশ এই দিনটায় থাকে। তো গত দুই বছর ধরে আমি কানাডায় আছি এবং প্রতি বছরই হচ্ছে এরকম রমজানে BCMA তে বাঙালি কমিউনিটির ইফতার প্রোগ্রাম হয়। আজকে এখানে সাতশো মানুষের আয়োজন করা হয়েছে, জাস্ট নারী পুরুষ সব মিলিয়ে। আহ, এখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, তাদের জন্য অন্য পাশে বড় আয়োজন করা হয়েছে। আসলে বাংলাদেশের মধ্যে শুধু মসজিদে নামাজ পড়া হবে আর কিছু নেই এরকম না। এখানে এখানে হচ্ছে মসজিদকে কেন্দ্র করে আরো অনেকগুলো অ্যাক্টিভিটিস চলে এবং যেগুলো খুবই ভালো, বিশেষ করে তরুণদের নিয়ে, ছোটদের নিয়ে অনেক খেলাধুলা থেকে শুরু করে স্কুল সবকিছুই চলে। মূলত এখানে আহ, দুইটা অংশে ভাগ করে ইফতারটা করা হয়। তো প্রথমে হচ্ছে একটা ছোট ইফতার হয়, যখন হচ্ছে আজান দেয় সেই সময় আমরা আহ, সামান্য কিছু খেজুর, জিলাপি, আহ, বিভিন্ন ফলমূল এসব খেয়ে ইফতার ভাঙি। তারপরে হচ্ছে আমরা নামাজ পড়ে এরপরে ডিনারের জন্য বসি। এই যে এখন যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট ইফতারের জন্য। এখন সেই আয়োজনটাই চলতেছে। আমার বাসাটা এই মসজিদের অনেকটা কাছে হওয়াতে বেশিরভাগ সময় আমার এই মসজিদেই নামাজ পড়া হয়। তো গত বছর থেকে এই বছর অনেক পার্থক্য আমি দেখতে পাচ্ছি। যেমন গত বছর হচ্ছে পানির বোতল সব সময় ফ্রি দিত, মানে তারাবির সময় থেকে শুরু করে সব সময়। কিন্তু এবছর শুধু হচ্ছে আপনাকে ইফতারের সময় দিচ্ছে। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা পাবলিকরা গতবার ফ্রি পানি পেয়ে হচ্ছে প্রচুর অপচয় করছে, যেখানে সেখানে পানির বোতল, সারা মসজিদ পানির বোতলময় করে ফেলছিল। সে কারণে মসজিদ কমিটি এবার সিদ্ধান্ত নিয়েছে শুধুমাত্র ইফতারের সময় পানির বোতল ফ্রি পাবে, এরপরে হচ্ছে আপনাকে এক ডলার দিয়ে একটা পানির বোতল কিনে নিতে হবে, অথবা আপনি নিজে পানির বোতল নিয়ে আসবেন। যাই হোক, আমরা ইফতার করে নামাজ শেষে এখন হচ্ছে ডিনার টাইম। তো সবাই আমরা সারিবদ্ধভাবে আহ, একই জায়গায় বসে পড়ছি মসজিদের হল রুমে।
এর ডিনার সার্ভ হয়েছে। আজকে আমাদের ডিনারে ছিল হচ্ছে পোলাও, গরুর মাংস আর একটা ভেজিটেবল। সবগুলা খাবারই খুবই মজা হয়েছে, রান্নাটা অসাধারণ ছিল। এবং সেই সাথে ছিল আরেকটা হালিম। হালিমটা তো কি বলবো, খুবই মজা ছিল, খুবই টেস্টি ছিল। যদিও আমি একটু লেবু আর বেরেস্তার অভাব বোধ করছিলাম। যাই হোক, কিছু ব্যাপার না। এই ছিল আজকে আমাদের বাঙালি কমিউনিটির ইফতার আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে BDCA Talkies এর নতুন ভিডিওতে।